তাদের মূল সাধনাই হলো মানুষের দেহ অন্য কথায় বলতে গেলে যৌনতা তাদের বিকৃত যৌনাচারের ফিরিস্তি এটা পাবলিক আলোচনায় মুখে উচ্চারণযোগ্য না আমাদের বাংলাদেশের একটি দুঃখজনক বাস্তবতা হলো ধর্মের নামে প্রতারণা প্রবঞ্চনা ধর্মের নামে নানা রকমের ধোকাবাজি এটা দীর্ঘদিন থেকে নানা সেক্টর থেকে হয়ে আসছে এর মধ্য থেকে অন্যতম একটা সেক্টর হল বাউলবাদ আমরা এর আগে আপনাদেরকে বলেছিলাম কাদিয়ানিরা তাদের ধর্ম প্রচার করে আর নিজেদের নাম দেয় আহমদি মুসলিম খ্রিস্টানরা এদেশে তাদের মিশনারি কার্যক্রম পরিচালনা করে অর্থ সম্পদ নানা কিছুর প্রলোভন দেখিয়ে সরল মনা গরিব অভাবী মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে আর নাম দেয় ইসাই মুসলিম এই প্রতারণা এটা এই করা হয় যাতে সরল মানা। দিন সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব যে সমস্ত মানুষের মধ্যে আছে তারা যেন বিভ্রান্ত হন ঠিক একই ধরনের একটি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো দীর্ঘদিন ধরে আমাদের দেশে বাউলবাদের চর্চা নামে একটা চর্চা প্রচলিত আছে যেটাকে আমাদের সমাজের অনেক মানুষ না জেনে না বোঝে ইসলামেরই একটা ভিন্ন ধর্মী আধ্যাত্মিক ধারা বলে মনে করেন এই বাউলবাদ সম্পর্কে আমাদের মৌলিক ধারণা থাকা দরকার এই বাউলবাদের চিন্তাধারা কী তাদের মূল বিশ্বাস এর জায়গা বা তাদের কর্মপন্থা কী পদ্ধতি কি সেটি আমাদের জানা দরকার প্রথমে আমরা বাউল শব্দ নিয়ে যদি একটু আলোচনা করি বাউল শব্দ এটি থেকে এসেছে বা তাদেরকে কেন বাউল বলা হয় এই আলোচনা প্রবেশের আগে আমি একটু বলি আমি এই বাউল বাদ নিয়ে পড়াশোনা করেছি গত পনেরো বছর ধরে কম বেশি বিভিন্ন বই পুস্তক এবং আর্টিকেল পড়ার পাশাপাশি তাদের নিয়ে নির্মিত বিভিন্ন ফিল্ম যেগুলো তাদের মতবাদকে ভারতবর্ষে নানাভাবে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করাবার জন্য বিভিন্ন সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় করা হয়েছিল সেগুলোর উপরে লেখা জোগাড় টুকটাক সুযোগ বা তৌফিক আমার হয়েছে এ কথা এজন্য বলছি যে এটা কোনো ভাষা ভাষা ধারণা বা নেটের দু একটা আর্টিকেল দেখে দেওয়া কোনো কথা না আমাদের দেশে লোকসম্প্রদায়ের একটা সাধন ভজন গোষ্ঠী এই বাউল এদের ব্যাপারে আমরা অনেকে জানি না যে এরা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না তারা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না তারা কোনো নাবিরাসুলে বিশ্বাস করে না এমনকি আল্লাহ সালার মহান সত্তার যে বিশ্বাস ধারণা ইসলাম দিয়েছে সেটাতেও তারা বিশ্বাস করে না আল্লাহর দেওয়া ওহি গ্রন্থ অকরণে করিমকেও তারা পালনীয় মাননীয় মনে করে না এক কথায় বললে ইসলামী শরীয়ত বা ইসলামী শরীয়তের অনুকরণ অনুসরণ বলতে কোনো কিছু তাদের বিশ্বাসে তাদের আচরণে তাদের আচারে তাদের আমলে নেই এরা গ্রামগঞ্জে মরুভূমিতে লোকালয়ে বা লোকালয়ের বাইরে বিভিন্ন জায়গায় গান গেয়ে ভিক্ষা করে বিভিন্ন সময় বেড়াতো এবং বাংলা তথ্যমতে তথ্য বাউল সাধনা মূলত নারী পুরুষের যুগল সাধনা এবং এদের গানে এদের কথাবার্তা এদের বিভিন্ন আলাপ আলোচনায় অত্যন্ত কৌশলে কিছু তারা আরবি শব্দের ব্যবহার করে যেমন তারা আল্লাহ রাসুল এরকম বিভিন্ন শব্দ তারা কিন্তু ব্যবহার করে এই শব্দগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তাদের রূপক অর্থে ব্যবহার এগুলো মূলত আমরা আল্লাহ বলতে যা বুঝি তারা সেটা বোঝে না বা সেটা তারা বোঝায়ও না এ বিষয়ে তাদের নিয়ে যে সমস্ত গবেষকরা করেছেন একটু ঘাটাঘাটি করলে বিস্তারিত আমরা পেয়ে আমার সময় সময় খুবই খুবই সীমিত অল্প এর মধ্যে আমি তাদের সম্পর্কে একেবারে মৌলিক কয়েকটা কথা বলে শেষ করব ইনশাল্লাহ তাদের গানের মধ্যে আরবি শব্দের ব্যবহার এগুলো দেখে সাধারণ মানুষ অনেক সময় বিভ্রান্ত হন মনে করেন তারা মুসলমানদেরই একটা ধারা হয়তো বা বাস্তবতা হলো যে এদের বিশ্বাস আচরণ সাধনা পরম্পরা যেটা চলে আসছে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক তো নেই বরং এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এবং বিপরীতমুখী মুখী বাউল শব্দটি এটি অনেকের মতে এসেছে আরবি বাউর থেকে যার তল স্বেচ্ছাচারী বিশৃঙ্খল বা উম্মাদ কেউ বলেছেন এটা সংস্কৃত বায়ু থেকে এসেছে কারণ যে সমস্ত লোক বায়ু অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ক্রিয়ার সাহায্যে সাধনার মাধ্যমে আত্মিক শক্তি অর্জন করা যায় বিশ্বাস করেন এদেরকে মূলত বাউর বলা হয় এবং সেখান থেকে তারাই বাউল আবার কেউ কেউ বলেছেন সংস্কৃত বাতুল শব্দ থেকে বাউল এটার উৎপত্তি অনেকে বলেছেন বাউর শব্দ থেকে বাউলের উৎপত্তি অর্থ হলো এলোমেলো বিশৃঙ্খল এবং পাগল ডক্টর আহমদ শরীফের বরাতে লেখা আছে যে বাউল বইটিতে তিনি বাউল ধর্মমত সম্পর্কে বলেন যে ব্রাহ্মণ্য শৈব এবং বৌদ্ধ সহজিয়া মতের সমবায় গড়ে উঠেছে এই মিশ্র মত যার নাম হল নাথপন্থা দেহতাত্ত্বিক সাধনাই হলো এদের লক্ষ্য তাদের সম্পর্কে মৌলিক যদি কয়েকটি বিষয় আমরা আপত্তির জায়গা তুলে ধরতে চাই ভিতরে একটা হলো যে তাদের মন গড়া ধর্ম বিশ্বাস এবং সাধন পদ্ধতি আছে এরা ইসলামের প্রথাগত বিধিবিধান বা এ বিশ্বাস করে না বাউলরা কোনো মসজিদেও যায় না তারা কোনো মন্দিরেও যায় না তাদের বিশ্বাস সৃষ্টিকর্তা নাকি নাওজুবিল্লাহ মানুষের দেহের মধ্যেই বাস করেন তাদের মূল সাধনাই হলো মানুষের দেহ অন্য কথায় বলতে গেলে যৌনতা তাদের বিকৃত যৌনাচারের ফিরিস্তি এটা পাবলিক আলোচনায় মুখে উচ্চারণ যোগ্য না এখানে অনেক শিশু আছে বিভিন্ন বয়সের মানুষজন আছেন এমন এমন নোংরামও এমন এমন রুচি বিকৃতির কর্মকাণ্ড তারা সাধারণ নামে চর্চা করে প্রতিনিয়ত যেগুলো আসলে মুখে উচ্চারণ করবার যোগ্য নয় বাউলদের বিশ্বাস হল সর্বেশ্বরবাদী তাদের দেহ সমাচার এগুলোই তাদের কাছে ঐশ্বরিক বিষয় দেহের বাইরে তাদের কাছে কিছুই নাই এখানে আল্লাহ নবী কৃষ্ণ এবং পরমাত্মা যে যে ধর্মে যা বিশ্বাস করে তারা মনে করে সব মানুষের দেহের মধ্যেই একাকার হয়ে আছে এবং ঈশ্বর এবং বিশ্বজগৎ এই এটা অভিন্ন দুইটা সত্তা যখন কেউ সাধনার শীর্ষে আরোহণ করে সর্বোচ্চ পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে তখন সে নিজে ঈশ্বর হয়ে যায় নওয়াজবিল্লা আনাল হক হয়ে যায় সুফিবাদের একটা অংশের মতে দেহের মধ্যেই পরমাত্মার উপস্থিতি থাকার বিশ্বাস এটা তারা করে এই তারা আলাদা করে আল্লাহ আছেন আল্লাহর কোনো সত্তাতে নাওজুবিল্লাহ বিশ্বাস করে না তাদের এই বিশ্বাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন আপনি উপেন্দ্রনাথ ভট্টাচার্যের বাংলা বাউল চারশো বিরাশি নম্বর পৃষ্ঠা এবং আরও বিস্তারিত বিভিন্ন বই তাদের উপরে অনেকে লিখেছেন অনেক গবেষক আছেন সেগুলোতে বিস্তারিত আপনি পাবেন তাদের যে সমস্ত ধ্যান ধারণা আছে এর মধ্য থেকে একটা হলো তারা গানের মাধ্যমে তাদের চর্চা তাদের মতবাদের চর্চা সাধারণত করে থাকে বাউল গান আমাদের দেশে প্রচলিত প্রচলিত এবং বহুল পরিচিত একটা গানের ধারা এই গানগুলোর মাধ্যমে তারা প্রায় সময় আমরা লক্ষ্য করব যে তারা আল্লাহকে রাসুলকে শরিয়াকে কোরআন হাদিসকে এবং মসজিদকে এমনকি কখনো কখনো হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়কে তারা কটাক্ষ করে অবজ্ঞা করে তুচ্ছ তাচ্ছিল্য করে নানা বক্তব্য দেয় অতি সম্প্রতি যে এই লোকটাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এই আলোচনা এখন তুঙ্গে উঠেছে সেই লোকটার কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি সেগুলো এতটাই জঘন্য আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না সুরা নাসের একটা বিকৃতি তার মুখ থেকে শুনছিলাম যেটা সে বহু আগে করেছে তার পুরাতন ভিডিওতে সেখানে সে বলছে যে কুলাদব্বিন নাসে এখানে এত নাচে কেন মূলত এই নাসে নাচে কুলাজ নাসে মালিক নাসে সব নাচে নাচে বলে মূলত আমাদেরকে নাচতে বলছে নাচতে কোরআন নাকি নাচতে বলছে নাচ এটা তো বাংলা শব্দ আর সুরায় নাচ কোরআনে কারিমটা আরবিতে কোথাকার জিনিস কোথায় এনে লাগিয়েছে এই ভদ্রলোক সম্পর্কে অনলাইনে দেখেছি যে ক্লাস ফাইভ নাকি পাস আমি এটা ভেরিফাই করতে পারিনি যদি তাই হয়ে থাকে তাহলে ক্লাস ফাইভ পড়ব একজন মানুষ তিনি নিজেকে তফসির কারক হিসাবে সমাজ উপস্থাপন করছেন এর চেয়ে লজ্জাজনক এর দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কি হতে পারে আল্লাহ সম্পর্কে এমন দৃষ্টতাপূর্ণ মন্তব্য উক্তি তিনি করেছেন বিভিন্ন সময়ে তার মধ্যে উল্লেখ করার মতো একটা জঘন্য উক্তি হল যে সে আল্লাহ আল্লাহর কথা নাকি ঠিক নাই না এ ধরনের উক্তি সে করছে এবং এটাকে আরো জঘন্যভাবে এক শ্রেণীর সুশীল আছে এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার যত বিভ্রান্তি যত শয়তানি আছে যত ভণ্ডামি আছে এগুলোকে তারা খুব যত্ন করে খুব আদর আত্মী করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে আমি এর আগে বলেছিলাম গত জমা বা তার আগের জুমায় বলেছিলাম যে আপনি প্রতিষ্ঠিত কোন জুতা কোম্পানির পাশাপাশি একটা ছোট বড় যে কোনো জুতার একটা প্রোডাক্ট একটা ফ্যাক্টরি একটা কারখানা আপনি তৈরি করলেন নতুন একটা ব্র্যান্ড আপনি বের করলেন প্রচলিত নিয়ম কাগজপত্র সব অনুসরণ করে যদি আপনি করেন তাহলে এটার ব্যাপারে কারো কোনো আপত্তি তোলবার সুযোগ আছে কিন্তু আপনি যদি একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ডকে নকল করেন হুবহু নামে যদি আপনি নকল বের করেন সেটা পৃথিবীর সকল সমাজে অপরাধ কি অপরাধ না হিন্দু একটা ধর্ম বৌদ্ধ একটা ধর্ম খ্রিস্টান একটা ধর্ম বাংলাদেশে বহু চিন্তার মানুষ বসবাস করে সাম্প্রদায়িক সম্প্রীতির সবচেয়ে উজ্জ্বল উদাহরণ দেশগুলোর দেশগুলো একটা বাংলাদেশ কিন্তু সেইখানে আপনি ইসলামের নামে এমন কিছু প্রচার করছেন বলছেন যেটা ইসলামের পর বিশ্বাসের সাথে আকাশ পাতাল পার্থক্য এবং আপনি বলছেন সেটা তার নাকি মত প্রকাশের স্বাধীনতা আমরা কেনা জানি পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ফাইটিং ওয়ার্ড বলতে একটা শব্দ আছে আপনি যদি আমার বাবা মা তুলে গালিগালাজ করেন আমাকে যদি আপনি এমন কোন শব্দ দ্বারায় আঘাত করেন যেটা শুনে আমি সংক্ষুব্ধ হব তাহলে এরপর আমি যদি পাল্টা আপনাকে আঘাত করি তাহলে বিচারে কাঠগ্রা শুধু আমার বিচার হবে না আপনারও বিচার হবে কারণ আপনি আমাকে সংক্ষুব্ধ করেছেন এই কমন বিষয়টা আমাদের দেশে তথাকথিত সুশীলদের একটা বড় অংশ তারা বোঝবার চেষ্টা করে না এই ভদ্রলোক আবুল সরকার যে জঘন্য মন্তব্যগুলো দীর্ঘদিন ধরে করে আসছে এবং বাউলা গানের নামে তাদের মঞ্চগুলোতে কোরআনকে সুন্নাকে শরিয়াকে ইসলামকে মসজিদকে মাদ্রাসাকে দিনী প্রতিষ্ঠানকে দিন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে থেকে আক্রমণ করে আসছে তাতে যে এদেশের নব্বই পার্সেন্টের বেশি মানুষ আহত হচ্ছে সংক্ষুব্ধ হচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে এই বিষয়টা নিয়ে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের প্রশাসন আমাদের দায়িত্বশীল পর্যায়ের মানুষদের কারোর কোনো তৎপরতা আমরা দেখিনি আপনি আমাকে অনবরত উত্তপ্ত করতে থাকবেন আমাকে ক্ষুব্ধ ক্ষুব্ধ করতে থাকবেন ক্রুব্ধ করতে থাকবেন এরপর আমি যদি কোনো রিয়্যাক্ট করতে যাই তখন আপনি বলবেন আইন হাতে তুলে নিন কারণ আমরা সবসময় বলি আইন হাতে কেউ তুলে নিবেন না শরীয়ত আমাদেরকে সেটা শেখায় না হ্যাঁ আমাদের প্রচলিত আইন আমাদের প্রচলিত বিচার ব্যবস্থা আমাদের প্রশাসন মানুষের আস্থা সেভাবে অর্জন করতে পারে না এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা কিন্তু তার মানে এই না যে শরীয়ত আমাদেরকে বলেছে যার যার মতো আমরা সবাই রাস্তাঘাটে যার যা বিচার শুরু করবো আমরা সেটা করতে সবসময় নিষেধ করি কিন্তু একটা বাস্তবতা হলো যে আপনি একের পর এক আমার আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে নামাজ কিনি এবাদতকে নিয়ে কটক্ষ করবেন অবজ্ঞা করবেন বাজে মন্তব্য করবেন আমি তো মানুষ আমার শরীরে তো রক্ত মাংস আছে আমার ইমানের তো একটা তাড়না আছে আমি তো সহ্য করতে চাই কিন্তু তো আপনি আমাকে সহ্য করে থাকতে দিচ্ছেন না এখানে শুধুমাত্র কেউ যদি এ ধরনের মানুষের উপরে সংক্ষুব্ধ হয়ে আক্রমণাত্মক হয় তাকে দোষী করা এটা রীতিমতো জুলুম আর বিশেষ করে এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে যে দ্বিপাক্ষিক কোনো সংঘর্ষ হয় তাহলে এক পক্ষকে দোষী সাব্যস্ত করা কিন্তু এই জরুরটা আমাদের দেশে হচ্ছে এই বাউলবাদের যে সমস্ত তাদের চর্চাগুলো হয়ে থাকে তাদের যে নোগ্রামীগুলো হয়ে থাকে এর মধ্যে গত পঁচিশে নভেম্বর এই যে কদিন আগে দৈনিক যুগান্তর একটা নিউজ এসেছে যে হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নারী বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের অনৈতিক আবদার পূরণ না করলে তারা বাউল গানের জন্য ডাক পান না তাহলে এই ধরনের জঘন্য কর্মকাণ্ড যেখানে হয়ে থাকে বলে অভিযোগ উঠেছে সেটা তদন্ত করা সামাজিক স্থিতিশীলতার জন্য সেটা খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদের এই সমাজে কখনো আমরা এই সোজা পথে হাঁটতে খুব বেশি দেখি না সবসময় বাঁকা পথে হাঁটতে দেখি ওলামা একরামকে আলেমদেরকে এক হাত নিতে পারলে যেন আমাদের দেশের এক মিডিয়া এক শ্রেণীর সুশীল তাদের যেন তাদের যেন শান্তির ঘুম হয় আর তাদের বিরুদ্ধে না করতে পারলে যেন প্যাটের বাদ হজম হয় না প্রিয় ভাইরা আমার লালনবাদ তাদের যে সমস্ত গান বাজনা আছে এগুলোর মধ্যে আপনি দেখবেন সেখানে তারা মনে করে যে গান চর্চা এটাই তাদের ইবাদতের অংশ তাদের গানে গানে হালাল হারাম নিয়ে কটক্ষ করার মতো বিষয়গুলো আছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা অনেকেই জানেন বিগত সরকারের শুরুর দিকে একটি সিনেমা মনের মানুষ নামে প্রকাশিত হয়েছে এবং সেটা পাবলিশড হয়েছে একটা বেসরকারি টিভি চ্যানেল সেটা বেশ গুরুত্বের সাথে প্রচার করেছে আমি তখন দেশের বাইরে সৌদি আরবে আমার পরিষ্কার মনে আছে এই সিনেমাটা এটা যখন আসে বাজারে বিশেষ করে এটা সম্পর্কে একটু বলা দরকার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মনের মানুষ উপন্যাসে অবলম্বনে এটি তৈরি করা হয়েছে আর এটি তৈরি করেছে কলকাতার গৌতম ঘোষ আর আমাদের দেশের ইমপ্রেস টেলিফিল্ম আর কলকাতার গৌতম ঘোষ এই উভয় পক্ষ মিলে এটাকে নির্মাণ করেছে এই সিনেমা ব্যাপারে যে তাদের আগ্রহের জায়গাটা কৌতূহলের জায়গা তাদের যে বিশেষ প্রচারণার জায়গা এটা আমাকে বিশেষভাবে চিন্তা এবং ভাবনার জগতে ডুবিয়েছে আমি দেখলাম যে তখনকার ভারতের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট দুজনকে মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন আর প্রতিভা পাতিল তখন প্রেসিডেন্ট ছিলেন উভয়কে এই সিনেমা দেখানো হয়েছে এবং আমাদের দেশের জাতীয় ক্রিকেট দলের সদস্যদেরকে দেখানো হয়েছে তখন তখনকার এবং কাকরাইলের সিনেমা হল ভাড়া করে সংসদ সদস্যদেরকে এই সিনেমা দেখানো হয়েছে তখন আমি একটু নড়ে চড়ে বসলাম এটা তো সিনেমা না সিনেমা তো এত গুরুত্ব পাওয়ার কথা না দেশের আইন প্রণয়ন যারা করবে তাদেরকে সিনেমা দেখানোর মতলবটা কি তো আমাকে জানতে হবে তখন এটা আগাগোড়া আমি দেখলাম এবং খাতা কলম নিয়ে নোট করলাম সেখানে অনেকগুলো জিনিস আমি নোট করেছি নয় দশটা পয়েন্ট যেটা বলার মতো সময় আমার হাতে নাই এটা নিয়ে আমি আর্টিকেলও লিখেছি দেশে দেশের বাইরে অস্ট্রেলিয়া থেকে একটা অনলাইন নিউজ পোর্টালে আর একটা দৈনিকে সম্ভবত এটা তখন প্রচারিত হয়েছিল তো সেখানে পরিষ্কারভাবে অনেকগুলো জিনিস নোট করেছি তার একটা হলো সেখানে দেখানো হচ্ছে বিভিন্নভাবে গান বাজনা করা এটা আসলে খারাপ কোনো কাজ না এবং গানে গানে সেটা বোঝানো হচ্ছে যে আল্লাহ শান এই গানটা প্রসিদ্ধ ওই বিশেষ করে পড়ে আল্লাহ গান পীর আউলিয়ার শান যারা বলে গান হারাম জ্ঞানহীন জ্ঞানহীন এটার আগে আরো জঘন্য বেশ কিছু উক্তি আছে সেখানে পরিষ্কারভাবে দেখানো হচ্ছে লালন তিনি লালনের হয়ে যিনি অভিনয় করেছেন তিনি একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন এরপর তিনি অসুস্থ হয়েছেন এরপরে তিনি পরিবারচ্যুত হয়ে মুসলমান একটা ফ্যামিলির কাছে ধার্মিক একটা ফ্যামিলির কাছে বেড়ে উঠেছেন এটার কারণে আবার ফ্যামিলিতে যখন গেছে মুসলমান ফ্যামিলিতে যেহেতু বসবাস করছে এই জন্য তার জাত চলে গেছে তাকে বের করে দিছে এরপর থেকে তিনি জাতপাত এগুলোর বিরুদ্ধে ধর্মচর্চার বিরুদ্ধে গিয়ে তথাকথিত মানব ধর্মের প্রচারণায় তিনি মনোযোগ দিলেন এর বাইরে লালনবাদের এই আপনার কোন ধর্মের প্রতি তাদের কোনো প্রকার বিশ্বাস না থাকার ফলে তখনকার হিন্দু মুসলিম উভয় ধর্ম থেকে যখন তারা বাধাগ্রস্ত হয়েছে তথাগত মানববাদের দিকে তারা ঝুঁকে পড়েছে এদের পুরাণের প্রতি যে সমস্ত অবজ্ঞাগুলো আছে সেগুলো আপনি ইউটিউব সার্চ করলে দেখতে পাবেন কি পরিমাণ অবজ্ঞা এবং বাজে মন্তব্য যে সমস্ত আপত্তিকর বিষয়গুলো আছে এই বিষয়গুলোর ফিরিস্তি অনেক দীর্ঘ আমার হাতে সময় একেবারেই নেই আমি শুধুমাত্র আপনাদেরকে এইটুকু বলব তারা যে সমস্ত নোংরাবির প্রচার প্রসার করছে ঘটাচ্ছে এগুলোর বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়া দরকার সচেতন হওয়া দরকার আমাদেরকে জানতে হবে তাদের সম্পর্কে যে তারা আসলে কি ধারণা পোষণ করে কি ধারণা তারা লালন করে